এক ছিলেন সদাগর তার একটি সামান্য কৃতদাস তার একমাত্র ছেলেকে জল থেকে বাঁচায় সৌদাগর খুশি হয়ে তাকে মুক্তি তো দিলেনই তাছাড়া জাহাজ বোঝাই করে নানা রকম বাণিজ্যের জিনিস তাকে বকশিস দিয়ে বললেন সমুদ্র পার হয়ে বিদেশে যাও এই সব জিনিস বেছে যা টাকা পাবে সবই তোমার মনিবের কাছ থেকে বিদায় নিয়ে সে জাহাজে চড়ে রওনা হল বাণিজ্য করতে কিন্তু বাণিজ্য করা আর হল না সমুদ্রের মাঝখানে তুফান উঠে জাহাজটিকে চুড়ে জিনিসপত্র লোকজন কোথায় যে ভাসিয়ে নিল তার আর খোঁজ পাওয়া গেল না কৃতদাসটি অনেক কষ্টে হাবুডুবু খেয়ে একটা দ্বীপের চড়ায় এসে ঠেকল সেখানে ডাঙায় উঠে সে চারিদিকে চেয়ে দেখল তার জাহাজের চিহ্ন মাত্র নাই তার সাথের লোকজন কেউ নাই তখন সে হতাশ হয়ে সমুদ্রের ধারে বালির ওপর বসে পড়ল তারপর যখন সন্ধ্যা হয়ে এলো তখন সে উঠে দ্বীপের ভিতর দিকে যেতে লাগলো সেখানে বড় বড় গাছের বোন প্রকাণ্ড মাঠ আর তারই ঠিক মাঝখানে চমৎকার শহর শহরের ফটক দিয়ে মশাল হাতে অনেক লোক বেরোচ্ছে তাকে দেখতে পেয়ে সেই লোকেরা চিৎকার করে বললো মহারাজা হোক হোক তারপর সবাই তাকে খাতির করে জমকালো গাড়িতে চড়িয়ে প্রকাণ্ড এক প্রাসাদে নিয়ে গেল সেখানের চাকরগুলো তাড়াতাড়ি রাজপোশাক এনে তাকে সাজিয়ে দিল সবাই বলছে হুকুম করুন করুন এসব দেখে শুনে সে বিচারা একেবারে অবাক সে ভাবল সবই বুঝি স্বপ্ন বুঝি আমার নিজেরই মাথা খারাপ হয়েছে তাই এরকম মনে হচ্ছে কিন্তু ক্রমে সে বুঝতে পারল সে জেগেই আছে আর দিব্যি জ্ঞানও রয়েছে আর যা যা ঘটছে সব সত্যি তখন সে লোকদের বলল এই কিরকম হচ্ছে বলতো আমি তো এর কিছুই বুঝছি না তোমরা কেনই বা আমায় মহারাজ বলছ আর কেনই বা এমন সম্মান দেখাচ্ছ তখন তাদের মধ্যে থেকে এক বুড়ো উঠে বলল মহারাজ আমরা কেউ মানুষ নই যদিও আমাদের চেহারা ঠিক মানুষেরই মতো অনেক দিন আগে আমরা মানুষ রাজা পাবার জন্যে সবাই মিলে প্রার্থনা করেছিলাম কারণ মানুষের মতো বুদ্ধিমান আর কে আছে সেই থেকে আজ পর্যন্ত আমাদের মানুষ রাজার অভাব হয়নি প্রতি বছরে একটি করে মানুষ এইখানে আসে আর আমরা তাকে এক বছরের জন্যে রাজা করি তার রাজত্ব শুধু ওই এক বৎসরের জন্যেই বৎসর শেষ হলেই তাকে সব ছাড়তে হয় তাকে জাহাজে করে সেই মরুভূমির দেশে রেখে আসা হয় যেখানে সামান্য ফল ছাড়া আর কিছু পাওয়া যায় না আর সারাদিন হাড় ভাঙা খাটুনি খেটে বালি না খুললে ঘটি জলও মেলে না তারপর আবার নূতন রাজা আসে এই রকমে বৎসরের পর বছর আমাদের চলে আসছে আচ্ছা বলো তো এর আগে তোমাদের রাজারা কীরকম স্বভাবের লোক ছিলেন তারা সবাই ছিলেন অসাবধান আর খাম খেয়ালি সারাটি বছর সবাই শুধু জাঁকজমকে আমোদে আহ্লাদে দিন কাটাতেন বছর শেষে কি হবে কেউ সে কথা ভাবতেন না নতুন রাজা মন দিয়ে সব শুনলেন বছরের শেষে তার কি হবে এই কথা ভেবে কদিন তার ঘুমও হল না তারপর সেই দেশের সকলের চেয়ে জ্ঞানী আর পণ্ডিত যারা তাদের ডেকে আনা হলো। আর রাজা তাদের কাছে মিনতি করে বললেন আপনারা আমাকে উপদেশ দিন যাতে বছর শেষে এই সর্বনেশে দিনের জন্য প্রস্তুত হতে পারি মহারাজ শূন্য হাতে আপনি এসেছিলেন শূন্য হাতেই আবার সেই দেশে যেতে হবে কিন্তু এই এক বছর আপনি আমাদের যা ইচ্ছা হয় তাই করাতে পারেন আমি বলি এই বেলা রাজ্যের ওস্তাদ লোকদের সেই দেশে পাঠিয়ে সেখানে বাড়ি করে বাগান করে চাষবাসের ব্যবস্থা করে চারিদিক সুন্দর করে রাখুন ততদিনে ফুলে ফুলে দেশ ভরে উঠবে সেখানে লোকের যাতায়াত হবে আপনার এখানকার রাজত্ব শেষ হতেই সেখানে আপনি সুখে রাজত্ব করবেন বৎসর তো দেখতে দেখতে চলে যাবে অথচ কাজ আপনার ঢের কাজেই বলি এই বেলা খেটে খুঁটে সব ঠিক করে নিন রাজা তখনই হুকুম দিয়ে লোক লস্কর জিনিসপত্র গাছের চারা ফলের বীজ আর বড় বড় কলকবজা পাঠিয়ে আগে থেকে সেই মরুভূমিকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখলেন তারপর বছর যখন ফুরিয়ে এলো তখন প্রজারা তার ছত্র মুকুট রাজদণ্ড সব ফিরিয়ে নিল তার রাজার পোশাক ছাড়িয়ে এক বছর আগেকার সে সামান্য কাপড় পরিয়ে তাকে জাহাজে তুলে সেই মরুভূমির দেশে রেখে এলো কিন্তু সে দেশ আর এখন মরুভূমি নাই চারিদিকে ঘর বাড়ি পদঘাট পুকুর বাগান সে দেশ এখন লোকে লোকারণ্য তারা সবাই এসে আনন্দের সাথে তাকে নিয়ে সিংহাসনে বসিয়ে দিল এক বছরের রাজা সেখানে আজীবন রাজত্ব করতে লাগলেন